তুমি কি করছো?
দেখো আমি সবজি কাটছি।
কি সবজি?
বাঁধাকপি।
আর কি হবে?
বাঁধাকপি, আলু কাটবো, টমেটো কাটবো, ধনেপাতা কাটবো,
অনেক তো সবজি, গাজর, এখানে কি আছে?
লেবু, পেঁয়াজ, অনেক কিছু এখানে আছে, চাল।
কপি, পেঁয়াজ, অনেক কিছু আছে। এটা
আজকে হচ্ছে আমার ছেলের Happy Birthday, আজ আমার ছেলের জন্মদিন, তার জন্য এগুলো সব আয়োজন করছি।
মাহিম, মাহিম,
মাহিম, মাহিম, মাহিম এখন কথা বলবে না। এগুলো সব রান্না বান্না করব।
এদিকে এসো, তুমি কথা বলো কিছু।
অনেক লোক আসবে, হ্যাঁ অনেক লোক আসবে আজকে রাত্রে বেলায়।
রাতের আইটেম নাকি? বন্ধুরা বেলুন ফোলানো হয়ে গেছে, এখানে সাজাচ্ছে বেলুন, কি সুন্দর করে বেলুনগুলো সাজিয়েছে দেখো। এবার এখানে সব সাজাবে দেখো। ওরে বাবারে,
ইনায়াকে দেখো, ইনায়াকে
ইনায়া
ঘুম থেকে উঠলোই না, ঘুম থেকে উঠলো কে বল এখনই। আর অনেক লোকজন চলে এসেছে কিন্তু,
অনেক সবাই এসছে। এখানে সাজাচ্ছে ক্যামেরাম্যান আর ছোট দেওর মাসুম। দেখো কি সুন্দর লাগছে। তো তুমি
দেখতে পাচ্ছ না টমেটো চাটনি বানাচ্ছি আমি।
টমেটো চাটনি কেন ওইদিকে?
হ্যাঁ, ওইদিকে তোমার সবজি আর চিকেন রান্না হলো, আর আমি দেখো পায়েস রান্না করে নিয়েছি।
ওইদিকে ওয়াও, পায়েসটা কি সুন্দর লাগছে গো।
তারপরে কে রান্না করেছে দেখতে হবে, সুন্দর করে করে নিয়েছে।
তাই তো,
আর এটা আমি রাত্রের খাওয়া দাওয়া হবে, তার জন্য আমি আগে টমেটো চাটনিটা করে নিলাম। তো ওইখানে তোমার দেরি হয়ে যাবে, তার জন্য আমি এই ছোট গ্যাসে করে নিয়েছি। আর ওইখানে ননদ আছে, আমার শ্বশুর আছে, সবাই মিলে রান্না করছে।
তাই তো। আর পায়েস তো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, আগে পায়েসটা করে নিয়েছে।
আর ওইদিকে মাসুমরাও সাজাচ্ছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, বেলুনগুলো সাজিয়ে নিচ্ছে, মানে কেক কাটবে তো দেরি হয়ে গেছে, 7টা বেজে গেছে। 7টার সময় তো মানে কেক কাটার টাইম কিন্তু পার হয়ে গেল। এখন মানে সাজানো হয়ে গেছে কম বেশি, একটু বাকি আছে।
সাজা কমপ্লিট হয়েছে, বেলুনেরটা এখনো বাকি আছে, পুরোটা হয়নি। বেলুন দিয়ে খালি একটু সাজিয়েছে। ফোলানো হচ্ছে, এই তো সেহনাজ ফোলাচ্ছে। কেমন লাগছে তোমাকে ফোলাতে বলো? এদিকে মাসুম ফোলাচ্ছে, আরে তো এদিকে ক্যামেরাম্যান বসেই আছে, দেখতেই পাচ্ছ, না ফুলিয়েও দেখছে।
আমি দেখছি দেখছি।
এদিকে সবাই ফোলানো হচ্ছে, আর ওখানে কিছুটা বাকি আছে পুরোটা কমপ্লিট করতে। সবজি রান্না হয়ে গেছে, আর এদিকে চিকেন রান্না হবে, তার জন্যই তো আমার শ্বশুর মশাই পেঁয়াজ নাড়ছে। আর এই তো এদিকে সবজি হয়ে গেছে, আর ওইদিকে সার্জিনা টমেটো চাটনি করছে। মাহিম কাঁদছে কেন? মাহিম,
মাহিম ঘুম থেকে উঠলো তাই কান্না করছে।
এই Birthday বয়, বাপরে বাপরে, মাহিম
মাহিমকে এবার বোঝানো মুশকিল আছে, মুশকিল।
ঘুম থেকে উঠলো তো তার জন্য।
চলো
বন্ধুরা এদিকে চিকেন রান্না কমপ্লিট হয়ে এসছে প্রায়, আর একটু হবে নাকি। আর এইদিকে ইনায়া রান্না দেখছে নাকি?
হয়ে গেছে, ধনে পাতা দিয়েছে তাই
ও না না, দাদুর রান্না দেখছে, যে দাদু রান্না করছে তাই।
রান্না করছে। ও দাদু
এই দেখো,
বাবুর্চি নাকি আমার শ্বশুর?
হ্যাঁ ইনায়া দেখছে, দেখো কি সুন্দর। ওরে বাপরে, ইনায়া রান্না দেখছে, বলছে আমার দাদু রান্না করছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠানে নিয়ে যাবে আপনাকে।
ঠিক, সাজা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট এখনো হয়নি পুরো কমপ্লিট। মাসুমের যে এদিকে দিচ্ছে পুরোটা, এখনো কি সুন্দর লাগছে। ক্যামেরাম্যান তুমি কি করছো?
এই তো সাজাচ্ছি, ঠিকঠাক করে দিই।
আর আমাদের বড় ভাইকে দেখাতে দিকে।
কেমন হয়েছে বলো?
বড় ভাই তো আসছে না কোনো সময় তো ভিডিওতে, সবাই কমেন্ট করছে তোমাদের বড় দাদা কই, কিন্তু বড় দাদা তো আসছে না। হেভি হেভি লাগছে, হেভি।
ভালো লাগছে?
হ্যাঁ সত্যি খুব সুন্দর লাগছে।
আমরা নিজে হাতে এটা করলাম।
তাই
হ্যাঁ,
ইনিয়া ইনিয়া
ইনা, ইনা তোমাকে দেখো দেখো ইনা কত খুশি, দেখো এদিকে দেখো
টুপি পরে নিয়েছে ইনায়া। সবাই খুশি দেখো কত।
সবাই কত খুশি দেখো।
আর নূরজাহান সেজে গুজে তো শেষ, সেজেছে নূরজাহান। ইনায়া রোহিণী শাড়ি পরবে? শাড়ি
শাড়ি পরি, কত শাড়ি পরবো বলো, সব সময় শাড়ি আর শাড়ি। শাড়ি পরতে আর ভালো লাগছে না, তার জন্য জামাই পরে আছি। সব সময় কি শাড়ি পরতে ভালো লাগে?
না, এই অনুষ্ঠানে শাড়ি পরতেই বেশি ভালো লাগে। তুমি পরলা না কেন?
কেন? ঠান্ডার জন্য।
ও চেঞ্জ করতে হবে, করতে হবে।
আবার ঠান্ডাতে সব চেঞ্জ করো, তারপরে আবার শাড়ি পরো, অনেক রকম জানোই তো, মানে কি বলবো, তার জন্য জামাই পরে আছি।
ঠান্ডা লাগছে, ঠান্ডা।
আর শাড়ি এনাকে হেভি লাগছে।
আর ইনায়াকে দেখো, ইনায়াকে দারুণ লাগছে দেখতে।
Happy
Happy birthday to you. লাও খাও।
Happy birthday
Happy
Ahil. আর কেউ খাবে না।